আসল নকল লাকি ক্রিমে কম পেয়ে গেছে।
ওকে, পার্লারের সেই ভাইরাল একটা প্রোডাক্ট কিন্তু লাকি ক্রিমের সেট।
জি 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 যা সাধারণ
আচ্ছা, লাকি ক্রিম, লাকি ক্রিমের পাশাপাশি এটা কি
এটা হচ্ছে বডি কম্বো দিয়ে দিলাম আজকে ভাই, খালি ফেস ফল দিতে হবে না।
মানে ফেয়ার ফেয়ার পলিশ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবার নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল লাকি ক্রিমের কম্বো। আসল নকল লাকি ক্রিমে কম পেয়ে গেছে।
ওকে, পার্লারের সেই ভাইরাল একটা প্রোডাক্ট কিন্তু লাকি ক্রিমের সেট, যা সাধারণ কাস্টমাররা পার্লার থেকে নিয়ে থাকে, পার্লার থেকে নিয়ে থাকে, বাট কিভাবে যে লাকি ক্রিম তৈরি করা হয় এটা কিন্তু সাধারণ কাস্টমার জানে না।
জি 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 প্রতারিত হয় ভাই, তৈরি করে ওটা ওরা জানে না,
তো আমরা আজকে দেখিয়ে দিব পার্লারে আসলে সাধারণত লাকি ক্রিমগুলো কিভাবে তৈরি করা হয়। আর পার্লারের এই যে লাকি ক্রিমটা অনেক আগের থেকে নাকি?
অনেক আগে থেকে প্রাচীনকাল থেকে চলছে।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেক আপুরা আবার অনেক জায়গা থেকে কেনাকাটা করে ভাই। একটা কথা কি, আপনার লাকি ক্রিমটা তৈরি করতে হলে মেন উপাদান যেটা, ওইটা যদি আপনার খারাপ পড়ে তাহলে তো প্রোডাক্টটা ভালো হলো না।
আচ্ছা আচ্ছা,
যেমন মেন উপাদান হচ্ছে আপনার স্টিলম্যান। হ্যাঁ, এক্সট্রা ক্রিম ছাড়া লাকি ক্রিম হবে না।
স্টিলম্যান মানে এটা ছাড়া লাকি ক্রিম হবেই না,
আর এটা যদি আপনার প্রতারিত হন তাহলে তার ক্রিমটা আপনার ভালো হবে না, স্কিনে কাজ করবে না।
কারণ এগুলোর ভিতরেও ডুপ্লিকেট আছে।
এটার ভিতরে ডুপ্লিকেট আছে। এই যে ভাই দেখেন, আজকে দেখা দেবো আসল নকল লাকি ক্রিমের কম্বো পেয়ে গেছে, একদম চিনা নেবেন।
ওকে, মানে এগুলোর ভিতরে কিন্তু ডুপ্লিকেট আছে,
দেখেন ভাই, সব সেম টু সেম প্রোডাক্ট, কোনো তফাৎ নাই বোঝার, একই সেম, একই সেম দেখেন।
দুইটা তো একই, বাইরে থেকে দেখতে একই।
তো অবশ্যই যখন কাস্টমার দেখবেন আমার প্রোডাক্ট আমি চিনাই দিব কিভাবে চিনবো।
আচ্ছা, এটাও আঠাইশ গ্রাম, এটাও আঠাইশ গ্রাম, পার্থক্য তো কিছু দেখতেছে না, তাই কাস্টমার কিভাবে বুঝবে?
আঠাশ গ্রাম, আমি একটু পার্থক্য দেখাই দেবো কাস্টমারকে ভাই, বুঝাই দেবো কিভাবে চিনবেন। এই যে দেখেন ভাই,
আচ্ছা, আমরা আগেই দেখাই স্টিলম্যানটা।
ঠিক আছে, এটা হচ্ছে কম দামিটা। হ্যাঁ, এটার উপর রাখলাম।
আচ্ছা, মানে এটা লোকালটা আর কি।
জি
আর এটার ভিতর সবগুলোর ভিতরে স্টিকার দেওয়া আছে,
জি জি, সবগুলাই ভাই সেম থাকে, কোনো বোঝারই তফাৎ নাই। আর এটা হচ্ছে অরিজিনালটা।
পার্থক্যটা হলো ভিতরে না?
দেখেন ভাই, অরিজিনালটা ডুপ্লিকেটের পার্থক্য অবশ্যই আছে।
আচ্ছা,
আমরা এই জায়গায় দেখাইলাম, হ্যাঁ, তারপরে এই জায়গায়ও দেখাইলাম মক্ষার ভিতরে দেখেন, এটা একটু বড়, এটা একটু ছোট।
হুম হুম, ইয়া মুখার ইয়াটা এটা একটু স্লিম।
হ্যাঁ, মক্ষাটা। তারপরে আমরা ভিতরে ক্রিমটা দেখাই, ঠিক আছে। দেখেন ভিতরে ক্রিমটা থাকবে একদম মুসলিম হোয়াইট, ঠিক আছে, একদম সুন্দর কভারেজ থাকবে।
হুম হুম,
আর কম দামিটা দেখেন কি কম থাকবে।
কম দামে এটা কি কাপড় থাকে নাকি?
না না, এটা এই যে ওই জায়গায় কাভারটা, এই যে দেখেন কম দামিটা থাকবে আপনি একটু একদম অয়েলি টাইপের, দেখেন অয়েলি টাইপের।
আচ্ছা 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 আচ্ছা
আর ওটা থাকবে একটু ছাকরানো।
আচ্ছা,
এই যে দেখেন অরিজিনালটা ডুপ্লিকেটটার পার্থক্য কতটা ডিফারেন্স, কতটা ডিফারেন্স পার্থক্য।
হুম হুম, আচ্ছা,
এটা তো ভাই এমনি সরাসরি গেলে বুঝতে পারবেন, অতটুকু বুঝতে পারবেন না।
মানে আসলে ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না।
আর আপনার এই যে দেখেন এই পেটের ভিতরেও কোনো ডিফারেন্স নাই, কোনো ই নাই,
হ্যাঁ, দেখি, এই যে দেখেন এগুলো অমসৃণ, মানে এই যে খাঁজ কাটা যায় এটা অমসৃণ, আর এটা কিন্তু একদম মসৃণ।
অমসৃণ থাকে। এটা এই যে দেখেন, এটার খাস কাটাটা কি ফ্রেশ, একদম মসৃণ ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ।
আর এটার কোয়ালিটিটা দেখেন কি সুন্দর ফিনিশিং। আর এটার ফিনিশিংটা দেখেন ছাকরানো, এটা আমাদের বাংলাদেশে ফিনিশিং হয়, এটা ডাইরেক্ট আপনার ইউএস এর ফিনিশিং হয়।
আচ্ছা, স্মুথ। ওকে, ইউএস এর।
এটা হচ্ছে ইউএস এর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে তো পাকিস্তানি, এটা
না না ভাই, এটা হচ্ছে এই যে মেড ইন ইউএস, এই যে মেড ইন ইউএস এর, ইউএস এর সব প্রোডাক্ট প্যাকেজিং, প্যাকেজিং করে আপনার পাকিস্তানি, ঠিক আছে।
ইউএস দেওয়া। আচ্ছা, স্টিলম্যান কোম্পানি ইউএসএ। আচ্ছা, প্যাকেজিং করা হয় পাকিস্তানে নাকি?
ইউএস এর হচ্ছে ফর্মুলা, প্যাকেজিং করে পাকিস্তানি স্টিলম্যানটা।
আচ্ছা,
এটা হচ্ছে একদম অরিজিনালটা পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
ওকে।
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিতে পারেন, কোনো সাইড এফেক্ট পাবেন না।
আচ্ছা, তাই স্টিলম্যান আমরা আসল নকল দেখা দিলাম। আজকে কয়টা আইটেম প্যাকেজে?
দেখাই দিলাম। এখানে ভাই আইটেম আছে আপনার
আচ্ছা, লাকি ক্রিম, লাকি ক্রিমের পাশাপাশি এটা কি
এটা হচ্ছে বডি কম্বো দিয়ে দিলাম আজকে ভাই, খালি ফেস ফল দিতে হবে না।
মানে ফিয়ার ফিয়ার পলিশ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে whitening fair polish.
Fair polish ফেসও তো ইউজ করতে পারবে, বডিতেও ইউজ করতে পারবে।
জি, এটা ফেস ইউজ করতে পারবেন, বডিতে, এর জন্য বডির জন্য ফেসে তো দিলাম আজকে ভাই,
আর লাকি ক্রিমও কিন্তু ফেস প্লাস বডি দুই জায়গায় ইউজ করতে পারবেন।
বডিতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, লাকি ক্রিমে কয়টা আইটেম আজকে?
কিন্তু আজকে একদম আপুদের জন্য লাকি ক্রিম আইটেম ভাই আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা আইটেম, চোদ্দোটা আইটেম, চোদ্দোটা আইটেম আর একটা গিফট থাকবে, lip balm, lip balm gift, একটা ঠোঁট গোলাপি লিপ বাম গিফট থাকবে।
চোদ্দটা আইটেম নিয়ে আজকে কিন্তু প্যাকেজ, কিন্তু লাকি ক্রিমের সেট। আচ্ছা, সাথে একটা মানে এই সেটটা নিলে একটা গিফট পাবেন। আর এটা কি ফেস ই ক্যাপ?
জি, এটা এই ক্যাপ এটার সাথে মিক্স করতে হয়।
কয়টা এখানে?
এখানে দশটা দিয়ে দিয়েছি, আগে ছিল পাঁচটা, আগে দশটা দিয়ে দিয়েছি, হ্যাঁ এবার দশটা দিয়ে দিয়েছি।
দশটা পাবে? সবাই তো পাঁচটা দেয়, এবার কিন্তু দশটা, পরিমাণ বেশি।
আরেকটা কথা কি ভাই, সবাই কিন্তু ক্রিম দেয় আপনার পাকিস্তানি ক্রিম, এই যে এগুলা যেরকম পাকিস্তানি ক্রিম দেয়, আর এটা দিছি একদম থাইল্যান্ডের প্রোডাক্ট, একদম অরিজিনাল থাইল্যান্ডি প্রোডাক্ট দিয়ে দিছি, যাতে ভালো রেজাল্ট পান আপনার, ঠিক আছে?
হ্যাঁ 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 থাইল্যান্ডের প্রোডাক্ট। ওকে, ফিয়ার হোয়াইট।
ফেয়ার হোয়াইট, জি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি হোয়াইটিং এর জন্য সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে থাকবে আপনার এগুলো হচ্ছে মূল আইটেম, ঠিক আছে?
আচ্ছা,
আমরা পরিচয় করে দেবো কীভাবে ইউজ করেন সব বলে দেবো।
আর ফিয়ার পলিশটা
এটা হচ্ছে ফেস অ্যান্ড বডিতে সব জায়গায় ইউজ করতে পারেন, তার জন্য বডির জন্য আজকে দিয়ে দিলাম, এটা তো ফেস ইউজ করবেন, বডির জন্য যেটা দিয়ে দিলাম প্যাক, সপ্তাহে দুই দিন।
সব জায়গায় ইউজ করতে পারবে। হুম হুম ওকে, ফিয়ার পলিশের কাজটা কি, মানে কি কি?
এটা হচ্ছে ভাই বডিটাকে হোয়াইট করার জন্য, যারা চাচ্ছেন কোনো ক্রিম মাখাচাকি ছাড়া ফায়ার প্লাসের মাধ্যমে বডিটাকে হোয়াইট করতে, গোল্ডেন শেপ অনেক আছে, মুখের পশম থাকে, অবাঞ্ছিত লোম থাকে, খারাপ লাগে, ওগুলো একটু স্কিন কালার করতে পারবেন।
হুম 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 ওকে, আমি আবার একটু ক্লিয়ার ভাবে বলি ভিউয়ার্স, আমাদের হাতে কিন্তু অনেক পশম থাকে, ফেসে অবাঞ্ছিত লোম থাকে, বিশেষ করে আপুদের একটু কালচে দেখা যায়, পশমগুলোর কারণে কালচে দেখা যায়।
হাতে পায়ের এগুলো আছে, স্কিন কালার করতে পারবেন, পশম থাকে, ফেসে পশম থাকে, হাতে পায়ে থাকে আপুদের পশম, হ্যাঁ কালচে দেখা যায়, তাদের জন্য আজকে স্কিন কালার।
তো পশমগুলো আপনার গোল্ডেন কালার মানে স্কিন কালার করার জন্যই ফিয়ার পলিশ কোরিয়ান।
এই হচ্ছে ফেয়ার পলিশের, এটা হচ্ছে ভাই কোরিয়ান প্রোডাক্ট দিয়েছি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, হ্যাঁ একদম কোরিয়ান মিল্ক হোয়াইটেনিং প্যাক,
আচ্ছা, ব্রাইটনেস তো করবেই স্কিন, প্লাস পশমগুলোও কিন্তু স্কিন কালার করবে, গোল্ড কালার, তাইলে আর কালচে দেখা যাবে না।
গোল্ড করবে, গোল্ড করবে,
ফিয়ার পলিশ এটাই।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের ভাইরাল লাকি ক্রিমের কম্বো, ফেস এন্ড বডিতে ইউজ করতে পারবেন।
আর দ্বিতীয়ত হলো ফুল বডিটা হোয়াইটেনিং প্লাস ডার্ক স্পট বা যে কোনো মেস্তা ব্রণ থাকলে এগুলো সলভ করবে, কারণ এখানে অনেকগুলো আইটেম নিয়ে একটা লাকি ক্রিম সেট।
জি লাকি ক্রিম।
ওকে, আমরা এখন প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে,
হুম ওকে, উনপঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ঢাকার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
কেনাকাটা করতে পারবেন,
আর একমাত্র বাই বাই কসমেটিকে কিন্তু এত অফার, বড় বড় কিন্তু অফার দেওয়া থাকে।
ধামাকা অফার থাকে। আর প্রোডাক্টের কিভাবে কাজ করবে, কিভাবে ই করতে হবে, ওইটারও আমি নিয়ম দেখাই দেবো। আপনার খালি প্রোডাক্ট ইউজ করলে হবে না, একটা প্রোডাক্ট ইউজ করলে আপনার অনেক আছে ইউজ করলে প্রোডাক্টে পশম বাইরে যায়, তার জন্য আজকে পশম না বাড়ার সেই কোয়ালিটিও আছে আমার কাছে,
আচ্ছা আচ্ছা, কারণ যারা লোকাল প্রোডাক্ট ক্রিমগুলো ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু অবাঞ্ছিত লোমগুলো দ্রুত বেড়ে যায়।
অবাহ্যিক লোম বেড়ে যায়, তার জন্য আজকে নিয়ে আসলাম। আর সবাই বিগত আপনার যত লাইক ক্রিমই দেখছেন, আমার সবসময় ইন্ডিয়ান ফ্যান লাভই থাকে, আর সব জায়গায় আপনার বাংলা দিয়ে সেল করে। তো আমাদের কাছে পাবেন একদম অরিজিনাল ইন্ডিয়ান ফ্যান লাভলি, একদম এই যে ইন্ডিয়ান রুপি আছে, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, ঠিক আছে, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, ওকে, সবাই তো বাংলাদেশিরা দিয়ে থাকে।
হ্যাঁ বাংলাদেশ ইন্ডিয়ানটা দেই যাতে ভালো কাজ করে। আর এটা হচ্ছে আশি এম এল এর সবচেয়ে বড়টা, হ্যাঁ সম্পূর্ণটা ম্যাট করে নেবেন।
আচ্ছা, এই ক্রিমের সাথে কি সম্পূর্ণ মিক্স করবে?
জি ভাই আমরা পরিচয় করাই দিই।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু ব্যবহার নিয়মটা বা পরিচয়, হ্যাঁ পরিচয়টা আগে জানি।
এটা থাকবে একটা ফ্যান লাভলি অরিজিনাল ইন্ডিয়ানটা সিরাম অ্যাডজাস্ট করা।
আচ্ছা,
তারপর থাকবে হচ্ছে আপনার স্টিলম্যান, যেটা হচ্ছে সবচেয়ে মেন, এটা হচ্ছে আমাদের স্টিলম্যান অরিজিনাল।
হুম আচ্ছা, সাথে প্রাইসটাও আমরা একটু বলে দিই নাকি?
আচ্ছা ঠিক আছে ভাই, সিঙ্গেল প্রাইস বলে দিই আর ধামাকা অফার পাবেন।
ওকে, তারপর কম্বো প্রাইসটা আমরা বলি।
যদি কেউ সিঙ্গেল স্টিলম্যানটা নেন এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল চারশো পঞ্চাশ।
ওকে,
তারপরে থাকবে হচ্ছে ফ্যান লাভলি সিরিয়াল দিয়ে, ফ্যান লাভলিটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা।
হুম হুম তিনশো আশি।
বড়টা ইন্ডিয়ানটা, অরিজিনাল ইন্ডিয়ানটা, এটা আশি এম এল ভাই, আশি এম এল।
ইন্ডিয়ানটা কত এম এল? আশি এম এল। আচ্ছা ঠিক আছে,
তারপরে থাকবে হচ্ছে আপনার একটা ক্লোবজি, সেই ভাইরাল কাঙ্ক্ষিত ভাইরাল একটা প্রোডাক্ট, একশো টাকা।
এটাও ইন্ডিয়ান। ওকে, ক্লোভজের কাজটা কি?
এটা হচ্ছে আপনার স্পটের জন্য কাজ করে ভালো, বেস্ট, হ্যাঁ দাগ স্পটের জন্য, আর অ্যালার্জি থাকলে ব্যবহার করতে বেস্ট।
আচ্ছা, বিভিন্ন ডার্ক স্পট এগুলো থাকলে এগুলো সলভ করবে। আচ্ছা,
তারপর থাকবে একটা fair and white gold cream, beauty cream, সবচেয়ে বেস্ট থাইল্যান্ডি প্রোডাক্ট, হ্যাঁ একদম থাইল্যান্ডি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
থাইল্যান্ডের নাকি? আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা সিঙ্গেল, চারশো পঞ্চাশ।
ওকে, তারপর আমরা দেখি আর্চি
তারপর থাকবে আর্চি আর পপ, এগুলো হচ্ছে মেন ক্রিমের জন্য, হ্যাঁ স্টিলম্যানের সাথে আর্চি পপ, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে দুইটা।
মেন, এই যে স্টিল ম্যান, আর্চি পপ, এগুলো কিন্তু মেন প্রোডাক্ট। ওকে, পার
তারপরে পাবেন হচ্ছে দুইটা বিসি সিরাম, পঞ্চাশ টাকা করে দুইটা বিসি সিরাম।
ওকে, সাদর ব্র্যান্ডের। ওকে,
তারপর হচ্ছে আপনার একটা মেলোটিনের ক্রিম, মেলাটিন ক্রিম, যেটা ডাক্তারই অনেক ডাক্তার এই প্রোডাক্টগুলো সাজেস্ট করে দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোন দেশে এটা?
এটা স্কিন স্পটের জন্য ভালো কাজ করে। এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ খুবই ভালো, খুবই প্রোডাক্ট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট সফট করার জন্য, জি এটা অনেক ভালো।
ইন্ডিয়ান। আচ্ছা, বিভিন্ন স্কিনে যত প্রবলেম আছে এগুলো সলভ করবে। হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
তারপর থাকবে একটা মেলা কেয়ার, ঠিক আছে, skin glowing and shining করার জন্য, এই যে লেখা আছে শাইনিং অ্যান্ড গ্লো, হ্যাঁ গ্লো শাইনিং করার জন্য।
ওকে, miracle শাইন এবং গ্লো, স্কিনটা গ্লো করার জন্য বেস্ট এটা
এটা হচ্ছে আপনার থাইল্যান্ডি প্রোডাক্ট, ঠিক আছে, হ্যাঁ made in, sorry made in India, India by India, একশো পঞ্চাশ টাকা সিঙ্গেল, একশো পঞ্চাশ টাকা, জি।
থাইল্যান্ডের না? আচ্ছা, okay, manufacture in by India. আচ্ছা, পনেরো গ্রামের নাকি? আচ্ছা, সিঙ্গেল একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর হলো হোয়াইট গ্লো, কোন দেশি?
তারপরে থাকবে একটা হোয়াইট গ্লো, যারা স্কিনটাকে গ্লোয়িং করতে চান, স্পট করতে চান, এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, ঠিক আছে, এই যে বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে দুইশো সাতাশি টাকা, দুইশো সাতাশি টাকা,
এই যে বিএসটি অনুমোদিত। ওকে ওকে, আমরা কাউন্ট করি। তারপর ব্যাটনোব্যাট জিএম, এটার কাজটা কি?
দুইশো সাতাশি টাকা।
ব্যাটনোব্যাট জিএম, আচ্ছা
তারপরে থাকবে একটা, এটা লাস্টে বলে দিই ভাই, হ্যাঁ এটা থাকবে একটা অ্যাক্টিভ ক্রিম ব্রাইটেনিং এর জন্য সবচেয়ে, হ্যাঁ না ভাই এটা আমাদের বাংলাদেশি বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, হ্যাঁ বিএসটিআই, একশো টাকা।
অ্যাক্টিভ, এটা তো থাইল্যান্ডের না? ও বাংলাদেশি, সরি, বিএসটি অনুমোদিত।
এ হচ্ছে কম্বো। তার জন্য এটা হচ্ছে কোলাবিট ক্রিম, কোলাবিট জিএম ক্রিম, যাদের অবাঞ্ছিত লোম ওঠে ক্রিম ইউজ করলে, ক্রিম ইউজ করলে অনেকে আপনার এই সাইড দিয়ে লোম উঠে যায় আপুদের জন্য, তাদের জন্য থাকবে এই একটা প্রোডাক্ট, এটা লোম ওঠা বন্ধ করার জন্য, এটা এটার সাথে মিক্স করে নেবেন।
হুম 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 ওকে, তাহলে অবাঞ্ছিত লোমগুলো আর উঠবে না এবং স্কিনে কোনো প্রবলেম থাকলেও এগুলো সলভ করবে।
কোলাবিট জিএম জি, অবাঞ্ছিত লোমগুলো উঠবে না, এটা প্রবলেম হবে না। হ্যাঁ আর যদি কেউ চান এক এক্সট্রা নিতে, এক্সট্রা নিতে পারবেন। এটা অনেকে অবাঞ্ছিত লোমের জন্য ই হয়, তারা যদি চায় ভাই আমাকে সিঙ্গেল লাগবে, সিঙ্গেল দিয়ে দেন, তাহলে সিঙ্গেল নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, একশো বিশ টাকা।
এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে, বিশ টাকা।
আচ্ছা, আর এগুলো পাঁচটা না দশটা?
আর পাঁচটা এই ক্যাপ হচ্ছে আপনার পাঁচ, দশটা এই ক্যাপ হচ্ছে পঞ্চাশ টাকা, পাঁচ টাকা করে।
আচ্ছা, ওকে, হুম হুম
তাহলে এই আমাদের কম্বো প্যাকেজ ভাই, অনলি চোদ্দোটা আইটেম, এই যে চোদ্দোটা আইটেম আসছে পঁচিশশো সাতাত্তর টাকা, পঁচিশশো সাতাত্তর টাকা।
হুম পঁচিশশো সাতাত্তর টাকা। কত রাখা যাবে?
এটা তো আপুদের জন্য সবসময় ধামাকা অফার দিয়ে থাকে, গিফট তো দিয়ে দিলাম, প্রাইস ধরি নাই।
একটা তো গিফট আছে, এটা প্রাইস তো ধরা হয় নাই।
আর এখানে আস্তে আস্তে পঁচিশশো সাতাত্তর টাকা আপুদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, আগে Delivery charge করে ফ্রি করে দিলাম।
Delivery charge free. ওকে,
আর অফারও দিয়ে দিলাম অনলি আপনার উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা,
ডিসকাউন্ট পাচ্ছেন ছয়শো সাতাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
ছয়শো সাতাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। তারপরে যে আরেকটা কি যেন, ফেয়ার লাভলি কিন্তু বাংলাদেশিটাতে সবাই।
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। ফ্যান লাভলি বড়টা দিছি আমি, বড়টা ইন্ডিয়ানটা দিছি, সিলম্যানটাও দেখাই দিলাম অরিজিনাল কিভাবে চিনবেন।
ওকে, অরিজিনালটা।
থাইল্যান্ডি প্রোডাক্ট দিচ্ছি, আপনি এই প্রোডাক্টগুলো দেখে নেবেন কোনো জায়গায় দেয় কিনা।
তো delivery charge free, একটা gift, আঠারোশো উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা কিন্তু এটা
delivery charge free, একটা গিফট উনিশশো পঞ্চাশ টাকা। সাতাইশশো সাতাত্তর টাকার প্রোডাক্ট পাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ delivery charge free.
ছয়শো সাতাইশ টাকা Discount.
হ্যাঁ,
ওকে, তো এইভাবে একটা স্ক্রিনশট দেবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। ওকে, তারপরে এটা
তারপরে আমরা চলে যাই বডির জন্য। যারা বডিটাকে হাত পা গুলো ফর্সা করতে চান তাদের জন্য একটা প্যাক থাকবে মিল্কের।
হুম হুম
এটা আমাদের আগে ভিডিও ছিল, আবার নতুন করে দিয়ে দিলাম এটার সাথে।
ওকে,
যারা এটা নিতে চান অনলি ছয়শো পঞ্চাশ টাকা, আগের প্রাইস আছে। এই প্যাকেজটা ছয়শো পঞ্চাশ টাকা।
প্যাকেজটা হলো ছয়শো পঞ্চাশ টাকা। ইউজ করার নিয়মটা কিভাবে?
এটা ভাই এই যে এটা থেকে নিবে পরিমাণ বেশি, আর এটা নিবে এক চিমটি, আর এখান থেকে প্যাক নিবে।
মানে এটা দুই ভাগের এক ভাগ নিব, এটা এটা অল্প পরিমাণে সল্টটা।
হ্যাঁ, এটা যদি এটা যদি তিন ব্যাগ নেন, এটা নেবেন এক ব্যাগ।
ওকে
আর এটা আপনি যতটুকু হাতে পায়ে ইউজ করবেন অতটুকু পাউডারটা নেবেন। এখানে তিনশো গ্রাম পাউডার আছে, নিয়ে মিক্স করে এটা সপ্তাহে একবার করে ইউজ করবেন।
ওকে, এটা কতদিন পর পর ইউজ করবে? সপ্তাহে একবার ইউজ করলে ভালো একটা রেজাল্ট পাবে।
হ্যাঁ, সপ্তাহে একবার করে ইউজ করবেন। এটার প্রাইস ছয়শো পঞ্চাশ, আগের প্রাইস আছে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।